বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি। আমার আম্মু নিজে ফোন কিনা দিছে যে দোকান।
আইফোন না হয় ওর মা কিনে দিছিল, কিন্তু শশা কিনে দিছিল কে? তাও ঢুকানোর জন্য।
আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে, দেখ আমার বাসায় প্রবলেম হবে, কিন্তু ও ভিডিওগুলো ডিলিট করে না।
বান্ধবীর বয়ফ্রেন্ডের কষ্ট মেটাতে বান্ধবীর বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সবাজারে যাওয়া বাংলাদেশের একমাত্র শশার ব্র্যান্ড অ্যাম্বাসিডার আমাদের রিধি ওরফে শশা আপু আমাদের ইমোশনাল বানিয়ে আমাদের চোখের পানি ফেলানোর চেষ্টা করতেছে। বাট আমি যেদিন এই শশা আপুর শশার ভিডিও দেখছি, বিশ্বাস করো সত্যি আমি ওই দিক ওই দিন কেঁদে দিচ্ছি আর আমার পানি পড়ে গেছে, কিন্তু নিচ দিয়ে। এখন তোমরা আবার আমার কাছে লিঙ্ক চেয়ে বসো না, বিশ্বাস করো ভাই, তোমরা যদি ওই ভিডিও দেখো তাইলে তোমরা যারা শশা খেতে ভালোবাসো তোমাদের শশা দেখলেই বমি এসে যাবে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এদের জন্য আমি ঘুমাতেও ভয় পাই, না জানি কোন বিনোদনটা মিস করে ফেলি। আসলে আমি সত্যিই ভাগ্যবান যে আমার জন্ম বাংলাদেশে হয়েছে, না হলে এত বিনোদন আমি কোথায় পেতাম।
আল্লাহ আল্লাহ গো, কেন তুমি ওই বেঈমানের সাথে আমার দ্বিতীয়বার দেখা দিলা?
এটাও নাকি গান গেয়েছেন গায়ক বগা খান, গায়কের নাম দেলে। এই লেরের গান শুনে আমার প্যান্টটা গেল খুলে।
অভিনয়ের জন্য নারী সেরা রে, ও অভিনয়ের জন্য নারী সেরা রে।
অভিনয়ের জন্য নারী সেরা রে, কোন ছলনাময়ী নারী এই বগা খান রে শেখা দিলি রে, তোর জন্য তোর চোখের পানি আর ধরে রাখতে পারছি না রে। টিকটকার নৌরিন আফরোজ প্রিয়ার বিয়ের ভিডিও দেখে অনেকেই বলতেছে আহ কি সুন্দর ভালোবাসার পূর্ণতা, এই রকম ভালোবাসার পূর্ণতা দেখা বা পাওয়া বিরল। তাদেরকে আমি দুইটা জিনিস দেখাতে চাই। প্রথমটা, এখন দ্বিতীয়টা,
আমি বিবাহিত, আমার একটা সুন্দরী বউ আছে।
হাসো কেন? তোমার সন্দেহ আছে?
আচ্ছা না।
লাং করবে একজনের সাথে আর ভাতার ধরবে একজনের সাথে, এইটাকে যদি ভালোবাসার পূর্ণতা কয় তাইলে পীড়িত করা কারে কয়? দুধু খাওয়ার বয়সে ও আর বাইশটা বছর পার হয়ে যাচ্ছে, এখনো একটা প্রেমও করতে পারি নাই, কোনো নারীর হাতও ধরতে পারি নাই।